তো আমাদের চম্পকনগর বাজারে গরুর হাট জমে গেছে।
পকেট সাবধান, মোবাইল সাবধান।
অনেক সুন্দর জমজমাট, কিন্তু এবার কলেজ মাঠে পরীক্ষার কারণে কলেজ মাঠে দেওয়া হয়েছে না, দেওয়া হয়েছে ব্রিজেরই পাশে, ব্রিজের পূর্ব পাশে হাটটা, ব্রিজের পূর্ব পাশে। কিদা গরু আনছুন নি?
না, গরু আনি, আবার বস।
বস কো?
আমরা তো
সুরাগা।
মোবাইল সাবধান।
অনেক সুন্দর গরু জমছে।
সাবধান, মোবাইল সাবধান।
গরু বাজারের অবস্থা বেশি ভালো না, শুধু কাদা। এই দামা না, সব দামা।
পকেট সাবধান, মোবাইল সাবধান। অল্প টাকা দিয়ে রওনা করে যাবেন। একটু গরু দক্ষিণ দিকে নিয়ে।
এই মরতিস না রে, মরতিস না। না, কেউ তুমি আইছো করে?
রাস্তাটা একটু পরিষ্কার করে দেন ভাই, রাস্তাটা একটু পরিষ্কার।
বাজার কমিটি
আমাদের চম্পকনগর কোরবানি পশুর হাট এখন থেকে ঈদের আগের দিন পর্যন্ত চলবে। আমাদের কোরবানির পশুর হাট, চম্পকনগর বাজারের কোরবানি পশুর হাট এখন থেকে ঈদের আগের দিন পর্যন্ত একটানা চলবে। রবিবার থেকে একটানা ঈদের কোরবানি পশুর হাট। আগামীকাল সোমবার থেকে।
বাজারে পুরোটা বাজার দাঁড়াইতে পারতেছি না, প্রচুর প্যাক, প্যাকের কারণে দাঁড়াইতে পারতেছি না। ওই যে হ্যাঁ, হ্যাঁ, যে দাম টানছে, এ কুরবানি চলবো। চল, ছোট।
রাস্তাটা একটু পরিষ্কার করে দেন ভাই, রাস্তাটা একটু পরিষ্কার করে দেন। রাস্তাটা একটু পরিষ্কার করেন। রাস্তাটা একটু পরিষ্কার করে দেন ভাই, রাস্তাটা একটু পরিষ্কার করে দেন, রাস্তাটা একটু পরিষ্কার করে দেন ভাই। ভাই, রাস্তাটা একটু পরিষ্কার করে দেন। চম্পকনগর কোরবানি পশুর হাট ঈদের আগের দিন পর্যন্ত একটানা চলবে।
হ্যাঁ? 91।
গাই।
আপনাদের, আমাদের লক্ষ টাকা দিয়ে কোরবানি পশু কিনবেন, আমাদের অল্প টাকা রওনা দিয়ে যাবেন।
মোটামুটি জমছে, কিন্তু কাদার কারণে কেউ ভিতরে যেতে পারতেছে না। আর যারা আসবেন জুতা ছাড়া এসেন, জুতা ছাড়া আসলে গরু বাজারে ঢুকতে পারবেন, নাহলে ঢুকতে পারতেন না। গরু বাজারের পরিস্থিতি অনেক ভয়ঙ্কর। আয় রে, আয়, আয়, আয়।
পকেট সাবধান, মোবাইল সাবধান। গরু বাজারের পূর্ব দিকে গুরুস্থান আছে, ওদিকে দয়া করে কেউ প্রস্রাব করবেন না। গরু বাজারের পূর্ব দিকে কবরস্থান আছে, ওদিকে আপনারা কেউ প্রস্রাব করবেন না। পকেট সাবধান, মোবাইল সাবধান। এখন।